হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমি কাটোয়ায় খেপাকালীতলায় পুজো দিতে যাচ্ছি। যারা কাটোয়ায় থাকো তারা নিশ্চয়ই খেপাকালীতলা চিনবে। তো ওখানে আমি পুজো দিতে যাচ্ছি আজকে। আমার সঙ্গে যাচ্ছে আমার বোন, আমার একটা পুচকি একটা মেয়ে যাচ্ছে, আর এর মা যাচ্ছে, পুচকিটার মা যাচ্ছে। মাটা এখনো রেডি হয়ে বেরোতে পারেনি, মাটা এখনো রেডি হয়ে বেরোতে পারেনি, ওই জন্য ওকে দেখাতে পারছি না। বেরোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমাদের আমি সাথে করে নিয়ে যাই। তার আগে পুরো আমার আউটফিটটা দেখে নাও আজকে আমাকে কেমন লাগছে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও প্লিজ। তো এই শাড়িটা হচ্ছে আমার একটা মাসির, আর ব্লাউজটা হচ্ছে আমার মায়ের। তো শাড়িটা খুবই ভালো লেগেছে আমার, ওই জন্য মাসি বললো যা নিয়ে যা, গিয়ে একটু পর। ভাবলাম আজকে পুজো দিতে যাচ্ছি, লাল সাদা শাড়িটা বেশ ভালোই লাগবে, ওই জন্য আর কি পরলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম। এই যে আমার পাশে হচ্ছে আমার পাশের বাড়ির এক বৌদি, আমি, বৌদি, তারপর আমার বোন, আর যাচ্ছে বৌদির মেয়ে। তো আমরা চারজনে যাচ্ছি আজকে পুজো দিতে। কী কী বকবক করতে করতে যাচ্ছি আমি জানি না। তো যাই হোক, তারপরে চলে এসেছি পুরোপুরি মন্দিরের সামনে। এই যে মিষ্টির দোকানে মিষ্টিও নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য, সন্দেশ নিলাম। আর মন্দির আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, 5 মিনিটের রাস্তা পায়ে হেঁটে। তো মানে তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি। আর ভেবেছিলাম একটু সকাল সকাল আসবো, কিন্তু সকাল সকাল আর আসা হয়নি, সেই 11টা 12টা বেজেই গেছিলো আসতে। এত রোদের মধ্যে আসতে হয়েছে, কিছু করার নেই। তো এই যে দেখো মন্দিরের গলিতে যেতেই কত মানে ঠাকুরের মন্দির। প্রথমে এই যে ওখানে একটা শিব ঠাকুরের মন্দির, তারপরে যেখানে গৌর নিতাইয়ের একটা মন্দির আছে, তারপরে এখানে বাবা বড় ঠাকুরের মন্দির আছে। তো এখানে সমস্ত মন্দির এই গলিতে আশেপাশে দেখা যায়। এখানে এই যে একটা কালী ঠাকুরেরও মন্দির আছে। তো এই গলিটা পার করলেই পুরো মন্দিরে পৌঁছে যাব, খেপাকালীতলা যে মন্দির সেই মন্দিরে পৌঁছে যাব। তো যারা কাটোয়ার আশেপাশে চেনো তারা খেপিমাকে এক ডাকে সবাই চেনে, এটা আমার বিশ্বাস, মানে এটা আমি জানি। কিন্তু যারা দূরে থেকে দেখছো তারা কেউ চেনো না। তো এই ঠাকুরটা হচ্ছে অনেক জাগ্রত একটা মা, মানে কালী ঠাকুরের মন্দির, খুব জাগ্রত এই মা। তো বছরে যখন পুজো হয় মায়ের, তখন বিশাল ধুম হয় পুজোতে, আর প্রচুর ভিড় হয় মন্দিরে। ওই যে দেখো দূরে লেখা আছে খেপিমা, তো এটাই হচ্ছে সেই খেপিমার মন্দির। তো মন্দিরের মধ্যে আমরা চলে এসেছি। এরপরে এই যে পুরো মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাবো, তার আগে আমি পুজোটা দিয়ে দিই। তো এই যে দেখছো গ্রিল করা আছে, আর ওই যে সামনে একটুখানি ফাঁকা জায়গা আছে, তো ওখান দিয়েই আমরা মানে ঠাকুরের যে বাটা ফুল ওগুলো সব দিই, দক্ষিণা ঠক্ষিণা সব দিই। আর ভেতরে প্রচুর মানে ব্রাহ্মণ থাকে, তারা ওগুলো নিয়ে গিয়ে মানে পুজো দিয়ে দেয়, মানে কার নামে পুজো দিচ্ছি বা কোন গোত্র সেসব ইয়ে করে ওরা পুজো দিয়ে দেয়। তো এইভাবে আমরা এখানে পুজো দিই, কারণ সবাই মিলে যদি মন্দিরের ভেতরে ঢুকি না তাহলে মানে অনেক মানে একটা ঝামেলা সৃষ্টি হবে। যেহেতু এখানে অনেক ভিড় হয় এই মন্দিরটাতে, বিশেষত শনি মঙ্গলবার একটু বেশিই ভিড় হয়। কিন্তু আজকে মানে হয়তো আমার লাকটা ভালো, আমি জানি না কেন, আজকে মঙ্গলবার তবুও অতটা ভিড় ছিল না, হালকার মধ্যেই ভিড় ছিল। তো আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল।
তো আমরা আমাদের মতো খুব ভালোভাবে পুজো দিয়ে চলে এসেছিলাম। আর এই যে জায়গাটা এখন দেখছো, এখানটা করে মায়ের ভোগ বানানো হয়। তো এই ভিডিওটা করেছে আমার বোন, পুরো ভিডিওটা আজকে বোন বানিয়েছে, আর আমি পুজো দিতেই ব্যস্ত ছিলাম, আমি ভিডিও করতে পারিনি। আর তারপর এই যে দেখো খেপি মায়ের মানে ঠাকুরটা আর কি। তো এটা হচ্ছে ঠাকুর মানে খেপি মা। তো খেপি মায়ের মূর্তি বছরে একবারই আনা হয়, তারপরে ওটা পুজো টুজো করার পরে ওটা বিসর্জন দেওয়া হয়। তারপরে যেই মানে খণ্ডটুকু থাকে সেটুকুই মানে সেটাকেই সারা বছর পুজো করা হয়। আর এই যে এদিকে আমি ঠাকুরের দক্ষিণে টক্ষিণে সব গুছাচ্ছি, পুজো টুজো দেবো বলে। আর আমার বোন খালি আমারই ভিডিও করতে ব্যস্ত। আর এই যে এখানটা দেখছো, এখানে হচ্ছে বলি দেওয়া হয়, মায়ের বলি দেওয়া হয় আর কি। এখানে মনে হয় পাঁঠা বলি দেওয়া হয়। আর এই যে পাশগুলো দেখছো, এখানে গোপালের একটা ঘর আছে, মন্দির আছে আর কি, গোপাল ঠাকুরের। তারপর মা কালীর রাতে যে শোয়ার ঘর সেটাও আছে, মানে আশেপাশে সব। আর মন্দিরটা প্রচুর বড়, প্রচুর বড়। আর আমি কথা ঠিকঠাকভাবে বলতে পারছি না, তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে কেরালা থেকে আসার পরে ওখানকার জল প্লাস কাটোয়ার জল প্লাস মুর্শিদাবাদের জল, মানে সব জায়গায় জল খেয়ে খেয়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। প্লাস দুবার গেছিলাম গঙ্গা স্নান করতে, তো সেই সূত্রে আর কি কথাও ঠিকঠাকভাবে বলতে পারছি না। তো ওইভাবে এসেছে আজকে কষ্ট করে পুজো দিতে, যেহেতু মানত করা ছিল ওই কারণে, মানে আমার বরের নামে মানত ছিল। তো এই যে পুজো দেওয়া মনে হয় হয়ে গেছে আমার এই সময়। তারপরে এই যে আমার বোন নিয়ে যাচ্ছে, তোমাদের ওপরে একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির আছে, সেই শিব ঠাকুরের মন্দিরে। তো এই যে ওপরে উঠেই ছোট্টর মধ্যে একটা শিব ঠাকুরের মন্দির। আর এই যে একটা পেছন দিয়েও একটা দরজা আছে মন্দিরে প্রবেশ করার জন্য। তো এই দরজা দিয়েও মানে যখন খুব ভিড়ভাট্টা হয় তখন মানুষজন প্রবেশ করে। আর এই যে দেখছো মন্দিরটা, এর ওপরেই মানে খেপি মায়ের মন্দিরের ওপরেই একটা শিব ঠাকুরের মন্দির। তো এখানেও সবাই পুজো আর্চা করছে, আমিও পুজো আর্চা করেছিলাম এখানে, তো সেটা আর ভিডিও করা হয়নি। মানে পুরোটা তো আর ভিডিও করা যায় না, না পুরো ভিডিও করতে গেলে অনেকক্ষণ সময় লেগে যায়। মানে আমি ওখান মানে গিয়েছি প্রায় সকাল 11টা 12টা হবে, এসেছি প্রায় দুপুর 2টো 3টে হয়ে যাবে, মানে অনেকক্ষণ আমার সময় লেগেছে পুজো করতে। আর তারপরেও বসেছিলাম পুজো টুজো করে মন্দিরের মধ্যে, বেশ ভালো লাগছিলো বসে থাকতে। আর এই যে ওপর থেকে একটু ভিডিও করেছে, দেখো কি সুন্দর লাগছে না মন্দিরটা, কত বড়। তো পুজোর সময় এই মন্দিরটাতে এক ফোঁটা জায়গা থাকে না, এত ভিড় হয়, এত ভিড় হয়। কত মানুষ তো বাইরে থেকেও মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু প্রণাম টনাম করে বা পুজো দিয়ে চলে যায়, আমার ভেতরে ঢোকার কোনো সুযোগই পায় না। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। এরপরে একটুখানি অঞ্জলি দেবো, পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি এখানে শনি মঙ্গলবারে দেওয়া হয় ওই কারণে। তো পুজো টুজো দিয়ে একটুখানি ঠাকুরকে প্রণাম টনাম করে নেব, তারপরে অঞ্জলি দেবো। শুনেছি এই ঠাকুরকে নাকি যা বলা হয় এই ঠাকুর নাকি সবটাই পূরণ করে, সবার মনের ইচ্ছা নাকি পূরণ করে। তো আমার ক্ষেত্রে পূরণ হয়েছে, তো ওই জন্যই আমি এসেছি। মানে আমি মানত করেছিলাম, সেই মানত আমার পূরণ হয়েছে, ওই জন্য আমি আজকে এসেছি পুজো করতে।
আর তোমাদের আরও একটা কথা বলি, আমার না এই মন্দিরেই বিয়ে হয়েছিল। মানে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এই মন্দিরে আমার বিয়ে হবে। আর এই মন্দিরে না সবার বিয়ে হয় না, মানে বিয়ে হয় না বলতে কি, মানে সবাই ভাবলেও না হয় না। তারপরে কেউ যদি ভাবে যে এই মন্দিরে এসে প্রণাম করব, মা যদি না টানে তাহলে কিন্তু হয় না, আসতে পারে না, কোনো না কোনো বাধা পড়েই যায়। তো এরকম প্রমাণ অনেকেই পেয়েছে, কারণ আমি অনেকবার এরকম প্রমাণ পেয়েছি। তো আমি ভাবতে পারিনি এই মন্দিরে আমার বিয়ে হবে, কিন্তু ওই যে কপালে ছিল, হয়ে গেছে ওই আর কি। তো এই যে মায়ের পুজো টুজো দিয়ে অঞ্জলি দিয়ে এরপর একটু বাবা ভোলেনাথকে একটু প্রণাম টনাম করলাম। এরপরে মায়ের পায়ের একটুখানি সিঁদুর নিলাম। মায়ের পা তোমরা তো আগেই দেখলে কত সুন্দর, তো মায়ের পায়ে সিঁদুর সবসময় রাখা থাকে। তো এই যে মায়ের পাটাও দেখে নাও কত সুন্দর না, ওপরটা কি সুন্দর জবা ফুলের মতো, আমার খুব ভালো লাগে মায়ের পাটা। তো এখানেও অনেকে পুজো দেয়, তো এখান থেকে সিঁদুর নিয়েই সবাই পরে। তো এই যে পুজো টুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটুখানি ফ্যানের হাওয়া দেখছি, মানে কোথায় ফ্যানটার হাওয়া দিচ্ছে, কারণ এত গরম পড়েছে টেকা যাচ্ছে না। অনেক কষ্টে আজকে এসেছি, বুঝতেই পারছো আমার মনে হয় সিঁদুর টুদুর ধেবড়ে মুখের কি অবস্থা, এত গরম পড়েছে। তারপরে আবার ওইদিকে একটা ফ্যান চলছে দেখলাম, মানে সব ফ্যানগুলো চালানো হয়নি আজকে, যেহেতু মন্দিরের ভিড় অতটা ছিল না, তোমাদের আগেই বললাম। তো এই যে এইদিকের ফ্যানটা দেখে একটুখানি বসলাম, এরপরে একটুখানি বসার পরে চলে যাচ্ছে এবার বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।